নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনুষ্কা ব্লগে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখবেন সবাই, ভালো লাগবে ব্লগটি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আগামী ভিডিও বানানোর সহযোগিতা করে। অবশ্যই একটি কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, যাতে আগামী ভিডিওয়ে আমি পৌঁছে যেতে পারি। নমস্কার, তবে ভিডিওটি শুরু করা যাক। আকাশটা কত সুন্দর, খুব সুন্দর লাগছে। সূর্যের আলো পড়েছে মেঘের মধ্যে দিয়ে, খুব সুন্দর লাগছে আকাশটা। এই যে আপনারা দেখছেন না এই বিলটা, এটা এখন বিল হয়ে গেছে। এটা ভাগীরথী গঙ্গা ছিল এক সময়, আজ থেকে একশো দুশো বছর আগে। এখান দিয়ে ভাগীরথী বয়ে গেছে, একদম সবুজ দ্বীপের কাছ দিয়ে বয়ে চলে গেছে। এখন ভাগীরথী ঘুরে গেছে, এখন এটা চাষের জমি হয়ে গেছে। আগে এখান দিয়েই ভাগীরথী বয়ে গেছে এর ওপর দিয়ে, এখন চর পড়ে সেটা চাষের জমি। সবাই এই যে এক চাষি ভেন্ডি তুলছে, পাট, ধান, মূলত ধান চাষ হয় নিচু এলাকাগুলো। আর ওই যে দেখছেন না দূরে, ওখানেই হলো সবুজ দ্বীপ। এই দিক দিয়ে সবুজ দ্বীপে সোজা সবুজ দ্বীপ হয়ে চলে গেছে। এটা সাঁকো, এটা পাট বন, পাট লাগিয়েছে বিলের মধ্যিখানে। এটা গঙ্গা, ভাগীরথী গঙ্গা ছিল আগে, এখন নেই। এই যে এটা হলো বৃন্দাবন চন্দ্র মন্দিরের মূল প্রবেশদ্বার, গুপ্ত বৃন্দাবন যেটা, গুপ্ত বৃন্দাবনের মূল প্রবেশদ্বার এটা। এটা দিয়ে ঢুকতে হয়। এটা মন্দির, এটা পাঁচিল, পাঁচিল দেওয়া সব দিকে কীর্তন করা রয়েছে পাঁচিল। আর জগন্নাথ এইটা স্নান হয় জগন্নাথ দেবের, এই জায়গাটায় সাদা যে ঘরটা দেখা যাচ্ছে, এটা স্নান ঘর আর কি। জগন্নাথ দেবের স্নান যাত্রার সময় স্নান করানো হয়। এটা হলো রথ, এটা গুপ্তিপাড়ার ঐতিহাসিক রথ।
আর ওই যে দেখা যাচ্ছে এটা হলো বিল। এই গঙ্গা ছিল, এই গঙ্গার পাড়ের ওপরেই এই মন্দির গড়ে উঠেছিল এক সময়, আজ থেকে চারশো বছর আগে মোটামুটি আনুমানিক। আর এই টিনগুলো দেখছেন না, এই টিনগুলো রড ঢাকা থাকে, রড ঢাকা থাকে এই টিনগুলো দিয়ে। আর এটা এটা একটা শ্মশান ছিল। এই যে বট গাছ, একশো বছর দুশো বছরের পুরনো বট গাছ। তারপর পেশকলতলা পঞ্চমুণ্ডির আসন, এই যে পেশকলতলা পঞ্চমুণ্ডির আসন, এখান থেকেই মায়ের পুজো হয়, নিশিরাতে মায়ের পুজো হয়। এটা শিব মন্দির। শিবরাত্রিতে প্রচুর ভক্তরা এখানে জল দেন। এটা শিব মন্দির দেখতে পাচ্ছেন। আর এই বটতলায় সব রকম ছোটোখাটো পুজো হয়। খুব পুরনো বটগাছ, এখনো লোকের এইগুলো সব মানসিক করেছে, মনত করেছে মঙ্গল কামনার্থে। এখানে সব শ্মশান ছিল একসময়, এখন সব বাড়িঘর হয়ে গেছে। অনেক পুরনো আগেই। আর ওখান থেকে শ্মশানের পাশেই কালী মন্দির, পঞ্চমুণ্ডির আসন, এটা বট গাছ। এগুলো চলে যাচ্ছে রাস্তাটা বৃন্দাবাসিনী, যাকে পশ্চিমবাংলার প্রথম বারোয়ারি বলা হয়। এই বৃন্দাবাসিনী এর পাশ দিয়ে রাস্তা বেরিয়ে যাচ্ছে। এই যে আমি যাচ্ছি এখন এই রাস্তা ধরেই সোজা বৃন্দাবাসিনী তলায় যাওয়া যাবে। আর আমার এই যে রাস্তাটার ডান পাশে এটা শ্মশান ছিল আর কি। এই সোজা যেতে হবে, জঙ্গলময় রাস্তা। খানিকটা গেলে পরেই পশ্চিমবাংলার প্রথম বারোয়ারি, বারো জন বন্ধু মিলে এই বারোয়ারি স্থাপন করছিল। এইগুলো সব শ্মশান ছিল ফাঁকা। এখন এই জঙ্গল, চারিদিকে মাঝখান দিয়ে ঢালাই রাস্তা। চলে এলাম এই যে বৃন্দাবাসিনী, প্রথম বারোয়ারি, বাংলার প্রথম বারোয়ারি। এখানে লেখা আছে তেরোশো ছেচল্লিশ সাল স্থাপন স্থাপন করা হয় এই মন্দির।
এই হলো বাংলার প্রথম বারোয়ারি। এখানটায় গান বাজনা হয় পুজোর সময়। এটা কালী পুজোর সময়, এটা দুর্গা বাসিনী রূপে পুজো হয়। এখানে গান বাজনা খিচুড়ি খাওয়ানো হয় ভক্তদের। এটা মূল প্রবেশদ্বার, মন্দিরের মূল প্রবেশদ্বার হলো এইটা। চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে মন্দিরটি। বাচ্চারা সব খেলা করছে এখানে। এখন গিলি আটকানো রয়েছে মন্দিরে। মন্দিরে এখন গিলি আটকানো। জগদ্ধাত্রী মাতা। এইটা হলো শ্মশানের ইয়ে রাস্তা আর কি। এখন আর শ্মশান নেই, এটা এটা পাঁচিল আর কি। জগদ্ধাত্রী মায়ের পাঁচিল, মন্দিরের পাঁচিল আর কি। পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে মন্দিরটি। এটা হলো মূল প্রবেশদ্বার। এদিকে সব জঙ্গল জঙ্গলে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করা হলো। আগামী।